আসসালামু আলাইকুম। HSC পরীক্ষা 2024-এর প্রায় সকল শিক্ষার্থীরাই শুধু অটোপাস চাই, অটোপাস চাই এরকম একটা দাবি তারা জানাচ্ছে। আসলে এই অটোপাস তারা কেন চাচ্ছে, সকল শিক্ষার্থীদের কেন এই দাবিটা আসলো, এই ভিডিওতে আমরা হচ্ছে এই বিষয়টা একটু জানার চেষ্টা করব। সাথে হচ্ছে এই অটোপাসটা কি আসলে শিক্ষার্থীদের জন্য ভালো নিয়ে আসবে, ভবিষ্যৎ কি ভালো হবে এই অটোপাসের নাকি খারাপ হবে, সেটাও একটু তোমাদেরকে একটু জানানোর চেষ্টা করব। তবে এখানে একটা বিষয় যে সকল শিক্ষার্থীরাই যে অটোপাস চাই এরকমটা না, প্রায় 50-50 ধরা যায় যে অটোপাস চায় এবং 50% শিক্ষার্থীরও বেশি। আমার যেটা জরিপে আসছে সেটাতে 60% আসছিল যে পরীক্ষা চায় আর 40% আসছে অটোপাস চায়। তো আমি যদি ধরি যে হ্যাঁ 50-50 অটোপাস এবং কি পরীক্ষা চায়, তাহলে এখানে যে বিষয়টা আসবে যে আসলে অটোপাসের সুবিধা তারা কি বুঝে না, নাকি হচ্ছে পরীক্ষার সুবিধাটা তারা বুঝতেছে না, এটাই এখন আমরা এই ভিডিওতে জানবো। তো যারা অটোপাস চাচ্ছ তারাও এখন এই ভিডিওটা একটু সম্পূর্ণটা দেখবা, যারা পরীক্ষা চাচ্ছ তারাও ভিডিওটা দেখবা। যদিও আমি একটা আগেই বলে দিচ্ছি, যদিও এখনো পর্যন্ত কোনো কিছুই ডিসিশন হয় নাই, ঠিক আছে, ডিসিশনটা খুব শীঘ্রই হবে এবং ডিসিশনটা হতে কীরকম সময় লাগতে পারে সেটা নিয়েও আমি এই ভিডিওতে আলোচনা করব। প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখবা, দুই একটা বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করে দিবা, খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা, তাই বলছি সম্পূর্ণটা দেখবা। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, শিক্ষামূলক আপডেটের জন্য চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবা, ভিডিওতে একটা লাইক করে দিবা। যাই হোক, এখানে আমরা একটা নিউজ কিছুদিন আগে হচ্ছে পেয়েছিলাম যে এটা হচ্ছে থানায় রাখা প্রশ্ন উত্তরপত্র পুড়ে ছাই, এইচএসসি ঘিরে মহাসংকট, ঠিক আছে। জাগো নিউজ থেকে এই নিউজটা পাইছি। এই নিউজটা পাওয়ার পরে মানে প্রথমে তো অটোপাস চাই চাই বলছিল নর্মালি, কিন্তু এই নিউজটা পাওয়ার পরে শিক্ষার্থীদের মনে আরও বেশি অটোপাস চাইয়ের যে একটা আবেদন, যেটা তারা হচ্ছে দাবি, সেটা আরও বেশি হয়ে গেছে। হ্যাঁ, এই কারণে একটা হচ্ছে যে স্থগিত করা হয়েছে। যদি 11 তারিখে পরীক্ষা হইতো তাহলে একটা কথা ছিল, কিন্তু যখন আমরা দেখলাম যে উত্তরপত্র সহ পুড়ে গেছে এবং প্রশ্নপত্র সহ পুড়ে গেছে, যার ফলে শিক্ষার্থীদের মনে এই অটোপাসটা চাওয়ার চাহিদাটা আরও বেড়ে গেছে। কোনো নির্দিষ্ট সময় নাই যে আমি এই এক মাস পরে পরীক্ষা নিব, 15 দিন পরে পরীক্ষা নেব, এরকম না। অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করা হয়েছে একটা নোটিশে, যার ফলে শিক্ষার্থীরা এখন অটোপাস চাচ্ছে। কারণ তাদের তো এটা হচ্ছে পরীক্ষাটা তো হচ্ছে দিতে হবে, তাই না? তাদের একটা সামনে একটা ডেট থাকতে হবে যে হ্যাঁ আমার এই ডেটে পরীক্ষা, আমি এই ডেটের জন্য প্রিপারেশন নিব। এখন তারা কোন ডেট বা কি দেখে তারা প্রিপারেশনটা নিবে, তোমাকে সব দিকে চিন্তা ভাবনা করতে হবে, ঠিক আছে। এখন যার কারণে শিক্ষার্থীরা আসলে এই অটোপাসের জন্য তারা হচ্ছে দাবি জানাচ্ছে, এইটাই হচ্ছে মেইন কারণ। এখন এই মেইন কারণটা যদি আমরা এই অটোপাসের বুঝলাম, এখন আমরা যদি পরীক্ষার ক্ষেত্রে আসি, পরীক্ষার ক্ষেত্রে দেখা যাবে যে অনেক শিক্ষার্থীরা হচ্ছে তোমরা যারা এসএসসিতে মোটামুটি ভালো রেজাল্ট ছিল, এখন এইচএসসির জন্য আরও কঠিন পরিশ্রম করেছ, যার ফলে তোমাদের রেজাল্ট আরও ভালো হওয়ার সম্ভাবনা ছিল। যার কারণে এখন ওই সকল শিক্ষার্থীরা কী করতেছে যে না, আমরা 2 বছর পড়েছি, অনেক কষ্ট করেছি, অনেক মানে এই 2 বছরে অনেক অনেক পরিশ্রম, কিন্তু অনেক টাকা পয়সা খরচ, অনেক কষ্ট করা, এই কষ্টের আমরা ফল হচ্ছে পরীক্ষার মাধ্যমেই দিব। আমাদের এই ফল যারা হচ্ছে কষ্ট করে নাই তারাও পাবে, আমরাও এত কষ্ট করেও আমরাও দেখা যাবে যে তাদের কাছাকাছি, তো এটা আমরা হতে দিব না। আমরা পরীক্ষা দিয়ে আমরা আমাদের রেজাল্টটা যেটা হয় সেটা আমরা মেনে নিব। তাদের কথাও কিন্তু যুক্তি আছে, ঠিক আছে? তো এখন আসলে অটোপাস দিলে কি সুবিধা বা অসুবিধা এটা নিয়ে আমি এর আগেও বলেছি। সংক্ষেপে যদি বলি, অটোপাস দিলে তোমাদের ভবিষ্যতে অনেকটাই একটু ঝামেলার মধ্যে যাইতে হবে। যেমন ভার্সিটি পরীক্ষা থেকে শুরু করে যত ধরনের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাগুলো খুবই কম্পিটিশন হবে। দেখা যাবে যে এই অটোপাসের কারণে তাদের রেজাল্টটা কিছুটা কমে যাবে, মানে গ্রেডটা কিছু কমে আসবে এইচএসসিতে, এবং তাদের আসলে মানে ওইভাবে কাভার করে ওঠাটা সম্ভব হবে না যেটা তারা হচ্ছে পরীক্ষা দিয়ে কাভার করতে পারতো। তো এই কারণে শিক্ষার্থীরা চাচ্ছে যে না, আমরা পরীক্ষা দিয়ে যাচাই করে পরীক্ষাটা হই। আর যদি অটোপাস দেয় সেক্ষেত্রে আসলে সুবিধাটা এটাই যে তোমরা খুব কম সময়ের মধ্যে তোমাদের রেজাল্টটা পাবা, ভর্তি পরীক্ষাটা একটু আগে এগিয়ে যাবে, আর অটোপাস না দিলে একটু পিছাবে। তবে আমার মতে 1 মাসের মধ্যে যদি পরীক্ষাটা হয় সেক্ষেত্রে আসলে পরীক্ষাটা নিয়ে নেওয়া ভালো হবে, আর যদি না নিতে পারে সেক্ষেত্রে অটোপাস দিয়ে দিলেই ঠিক আছে, কারণ এত সময় আসলে ধৈর্য ধরে রাখাটাও অনেক টাফ। পরবর্তীতে আবার হচ্ছে যে কোনো আপডেট পাইলে আমি হচ্ছে তোমাদেরকে জানাবো। তোমার কি মতামত, অটোপাস নাকি হচ্ছে পরীক্ষা, তুমি কমেন্টে জানাতে পারো। এবং আমার মনে হয় যে সরকার যেহেতু গঠন হয়ে গেছে, ইনশাল্লাহ এটার একটা সমাধান খুব শীঘ্রই চলে আসবে। সবাই সবার জন্য দোয়া করবা এবং আমরাও তোমাদের সকলের জন্য দোয়া করছি। সবাই যেন ভালোভাবে থাকো এবং পড়াশোনাটা অবশ্যই চালিয়ে যাবা। এই ছিল এই ভিডিওতে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।